কবিতা কৃষ্ণ কলমে সব্যসাচী দেব আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরাবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ বিশ্ব ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হ্যাঁ আমার আর আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা সবাই আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুড়োধার পথ আমার অজানিত আর্য আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দেইনি কখনো তাই তা ফিরেও যায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফালগুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরসের অস্ফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসার তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভজ্ঞা পৃথিবী আর রূপ মুগ্ধা নারী জেনেছ একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারীর লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক থেকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দুধসভায় দাঁড়িয়ে আমাকে জানতে হইল নারী শুধু কয়েক প্রহরীর বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব পেরিত আর আমি পাণ্ডুপুত্র বধু এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম নিরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তার ওপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাকে ব্যবহার করার জন্য তেমনই উৎসুক হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার ওপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু রত্নমণ্ডিত সভা গৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্তর সৌধ শিখরে যখন আচড়ে পড়তো নববর্ষের জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমোলাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীতে বাড়ি বাড়ি আমাকে সন্তানবতি করেছ পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই কোনো প্রার্থনা নেই বৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর বুন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচুত হয়েও না অগ্রচের প্রতি অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লু ধৃতরাষ্ট্র নন্দনের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সে বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন আমি কাঁদছি না চারপাশে পশুদের নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক